হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে যে ব্লগ ভিডিওটা আসলে খুব মজার ছিল, সময়টা খুব মজার কাটিয়েছি, অসাধারণ একটা সময় মুহূর্ত কিছু ভাই ব্রাদারকে নিয়ে, কারণ সবাই হলো ভাইরাল, আমি একলাই হইতে পারলাম না, তাতে কোনো আফসোস নেই। সবার সাথে থাকলে ভাই আমি নিজেও ভাইরাল, কারণ বড় লোক থাকলে, বড় লোকের লগে ভাই বড় লোক থাকলে নাকি ফকিন্নি হয় না। যাই হোক, সমস্যা নাই, ডায়লগ দিয়া দিয়া ফেলাইছি, যদি ভাইরাল হইলে হইলো, নাইলে নাই। ভাই এত লোভ নাই, তিনবার গেছি, আরেকবার যাই, দিলে দিব, না দিলে নাই। ভাই এত ভাইরাল হওয়ার নেশা নাই, 3 বছর ধরে কাজ করতেছি, কেউ দেখলে দেখবো, না দেখলে নিজের ভিডিও নিজে দেখে যদি ভাইরাল হইবার পারি, তো সমস্যা কি? এই যে ভাই বেড়াদার নিয়ে ঢুকলাম, গজারি জঙ্গল না ভাই, গজারি জঙ্গল না, ও সরি, জঙ্গল। এটা জঙ্গল হইলো হবিরবাড়ি ইউনিয়নের জঙ্গল, খুব সুন্দর, বানরে ভরপুর, যদিও একটা দেখা পাই নাই, যদিও এটা জঙ্গল, হবিরবাড়ি ইউনিয়নের জঙ্গল, খুব সুন্দর একটা জঙ্গল, কারণ এত উঁচা উঁচা গাছ, দেখছেন কত বড় বড় গাছ, ও মাই গড, কি অসাধারণ লম্বা লম্বা গাছ, কি চিকন কি লম্বা, বানরের জন্য কিন্তু বিখ্যাত। কিন্তু একটা পাইছিলাম, তো আবার উড়ে গাড়ে, আজকে যেহেতু বৃষ্টির দিন। হ্যাঁ, মুন্সিরে আইলাম, এই যে 3 দিন আগে।
ভাই, আমার পেজ থেকে আগে শাহিন ভাইরে ভাইরাল করতেছি।
কেমনে?
শাহিন ভাইয়ের ছবি ছাড়তাছি আগে। উদ্বোধনী।
এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, খুব সুন্দর একটা মুহূর্ত, ভালো লাগা। আসলে এই মুহূর্তগুলাই কিন্তু শেয়ার করি আপনাদের সাথে। জঙ্গলে আইসা কিছু ভাই ব্রাদার নিয়ে ভিডিও তৈরি করি। ভাই, ভাইরাল হোক বা না হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আসলে এনজয় করলাম, সময়টা কাটাইলাম। যদিও সারাদিন গোড়া কাজ, মানে সপ্তাহ কাজ শেষ করার পরে দে আইসা মানে একদিন একটা দিন যদি একটু মন মতো না কাটানো যায়, তো আসলে বিরক্ত করি। তারপরেও চেষ্টা করি ভালো আনন্দ করতে, এগুলা নিয়েই। জীবন তো একটাই, কারণ
আকাশ স্ট্যাটাসটা দেখছে।
খুবই চমৎকার এবং অসাধারণ একটা জায়গার মধ্যে আসলাম, যে রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু জঙ্গল, এই পাশ দিয়েও জঙ্গল, ওই পাশ দিয়েও জঙ্গল। হাঁটতেছি, এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, মানে এক কথায় অসাধারণ একটা মুহূর্ত, খুব সুন্দর, ভালো লাগা, খুব একটা জায়গা। ঘুরতে আসলাম, খুব ভালো লাগলো। সময়টা আসলে কীভাবে যে চলে গেল, অনেকক্ষণ আগে আসছি। দেখেন এই যে জঙ্গল, যেদিকে তাকাবেন শুধু জঙ্গল আর জঙ্গল। ও মাই গড, ওটাই ভাইরাল ভাই। দেখেন এই যে হুজুর মানুষ, হুজুর মানুষ ওই যে ভিডিও দেয়, দেখছো ওই অবস্থা দেখছো, হুজুর মানুষ কিন্তু এগুলা ভিডিও দেয়। যাই হোক, হুজুররা কোনো দোষ নাই, কিছু লেবাসধারী লোক আছে তাদের সমস্যা, কারণ হুজুররা কখনো লেবাস ধরে থাকে না। যারা খারাপ মানুষ তাদের হুজুরের লেবাস ধরে যাতে মানুষ ভালো হয় এখানে। যাই হোক, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যে সিনারিগুলো দেখানোর চেষ্টা করলাম বা জঙ্গলটা দেখানোর চেষ্টা করলাম, খুব সুন্দর একটা জায়গা, আমার কাছে খুব ভালো লাগছে। কার কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।